পরলাম আর কি। তো আমি তখন পরে আমি আমি চুল ঠিক করতেছি, তো আমাকে দেখে বলতেছে এটা কি ড্রেস? আমি ভাবছি ও মনে হয় আমার পচানি দিবে। আমি বললাম কি ড্রেস মানে এটা একটা গাউন স্টাইলের ড্রেস। তো বললো ড্রেসটা সুন্দর লাগতেছে। আমি এখন ওরে ধরছি যেহেতু সুন্দর লাগতেছে তাই তুমি এখন কিনে দাও।
কিন্তু করেই ফেলেছো।
না পরে ফেলছে তো এটা আবার দিয়ে দিতে হবে, তো যেহেতু বেশি সুন্দর লাগতেছে তো কিনে দাও।
আচ্ছা, এটা বলছি, এটা আমি পেপারটা খেয়ে নেই, পেপারটা খেয়ে মাথাটা ঠান্ডা করে তারপর একটা ডিসিশন হবে।
তো তোমার মাথা এমনি ঠান্ডা আছে, অনেক ঠান্ডা তোমার মাথা, কুল, তোমার মাথা অনেক ঠান্ডা আছে, দাও কিনে দাও।
না না দেখে বুঝতে পারবে ইনশাল্লাহ।
বলছে এটা অনেক সুন্দর লাগতেছে, আমি বলছি সুন্দর লাগলে কিনে দাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কেন ঘুরতে নিয়ে যাবো এই ড্রেস পরে এখন।
কোথায় কোথায়? ও মা কোথায়? এই ড্রেস পরে আমি ঘুরতে যাবো এখন?
হ্যাঁ,
কোথায়? হ্যাঁ
ওই একটা বোতল কিনলাম, একটা কেক কিনতাম, আজকে কিনলাম না,
ও সানবির বার্থডে তো কেক কিনতে যাবো আমরা, মানে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক কিনতে যাবো।
আজকে আজকে একটা কিনতাম না। আর তোমার ওই যে বোতল ফেলতে
আচ্ছা এ আক্তার লিখেছেন দুই ঘন্টা পরে বলে একবার বলে ইয়া করবে একবার প্লে করবে না। আচ্ছা আমি দেখতেছি এ আক্তার আপু। So thank you so much, thank you thank you thank you. যারা যারা যেখান থেকে দেখছেন, তুমি আমার favourite person Tori Maria, thank you so much, thank you. তুমি অনেক ভালো মানুষ Mustakim Ahmed, thank you. Sanvi ওই যে ফ্রিজের মধ্যে যা দেখো আম্মু যে টক দইটা খাই ওইটা, আর আরেকটা বাটির মধ্যে ফ্রুটস কাটা আছে, ওইটা একটু নিয়ে আসো না প্লিজ।
ও লাল ইয়ে কি ওটাকে নাম বটে,
আর একটা চামচ নিয়ে এসো না,
ওটা কি ওটা কি বলে, ড্রাগন ফ্রুট কাটা আছে, রামবটে
ড্রাগন। তরি মারি আপু, thank you so much. R Naznin Sultana Sima, এটা কি কাপড় রিপ্লাই দাও। কটন কাপড় আপু, কটন মানে সুতি, কটন মানে সুতি কাপড়। হ্যাঁ তুমি কানাকানি করো কেন? এক পোলা আমার এখানে লিখতেছে, তাসফি আহমেদ নয়ন আপু আজকে আপনাকে তো হট লাগতেছে কেন? বেবি, কারণ চারিদিকে অনেক গরম তো, ওই জন্য হট লাগতেছে।
বাইরে যে গরম,
আর তোমাকে কুল করার জন্য আমার পাশে আমার জামাই আছে। তুমি খুব কিউট আপু Meghla Dutta, thank you so much, thank you. Chaku Mustakin লিখেছে, আচ্ছা লাভ দিয়েছেন, thank you.
এই যে এই জন্য তো খেজুর আর মিষ্টি খাই রাখি।
তুমি আমার তুমি আমারও ভীষণ ফেভারিট পারভিন সুলতান আপু, thank you so much. আমার পরের ড্রেসটা অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। আমি এখন একটু টক দই খাবো।
ওকে, That's good.
ও ফাইম ছবি তোলার জন্য দাঁড়াইছো? এটা কি ঠিক আছে না নষ্ট হয়ে গেছে?
ঠিক থাকবে, ফ্রুট ঠিক থাকবে। এই টক দই দইটা নিয়ে আসো, ফ্রুট ঠিক থাকবে, একদিন কিছু হবে না।
না এটা নষ্ট হয়ে গেছে জানো, এই ফ্রুটটা কালকে একটু ইয়ে হয়ে গেছিলো, নষ্ট নষ্ট হয়ে গেছিলো।
ও তাহলে কেন?
আরে ফেলা দাও তো সানবি,
তা তুমি জানো এটা নষ্ট। দই দই খাও।
দাও দাও না প্লিজ, এটা এটা দিয়ে একটা দইটা নিয়ে আসো।
না, দই আনছে ভাই, ও আনছে।
ফাইভ এটা একটু আখিরে দিয়ে দাও তো, বলো এটা নষ্ট হয়ে গেছে ফেলে দিতে।
কারে না, আমি দিয়েছি ফাইভ কেন? না না,
তাহলে তোমার সাবজেক্ট
আরে না না ভাই,
এই চামচটা ধুয়ে আরেক এই চামচটা ধুয়ে আরেকটা ভালো চামচ দিয়ে টক দিতে। Thank you. এখন পর্যন্ত কিন্তু কুমিল্লা আউটলেট দিলেন না, খুবই মন খারাপ হলো। জিয়াউল কবির মজুমদার, ইনশাল্লাহ দিব।
আচ্ছা মামি একটু বলো।
আমার পরোটা চব্বিশশো পঞ্চাশ টাকা। তোমার দাঁতগুলো অনেক সুন্দর। Golam Kibria, thank you so much, thank you.
দাঁড়াও। আচ্ছা মামি একটু বলো না,
কি বলবে
কি বলবো,
টোটাল কয়জন আসবে তাহলে আমি সেই অনুযায়ী কার্ড বানাবো। টোটাল আমার ফ্রেন্ড তিনজন, টিচার একজন, টোটাল চারজন, আর বাকি
টিচার? কোন টিচার?
এই টিচার
ওর বাসার টিচার
ও twenty five.
total twenty five.
হ্যাঁ, ফিনিশ।
Okay,
আগে গিয়ে বলে দিয়ে এটা গরু মাংস মধ্যে দিয়ে দিতে,
হুম, তাকে বলে দিচ্ছি। ওটা দাও, ঢাকনা দাও।
এক্ষুনি, নয়তো এটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আমি জানি। কি করছো তুমি সানভি? আচ্ছা, ক্যামেরাটা কার?
আমি এখন
এই আমার ইয়ে।
জান্নাতুন নেসা পাইছো একটা ভালো মানুষ, ও আমারে পাইছে, ওটা বলেন না আপনি।
ওকে, কলারটা এখানে কেন?
আপনাকে কিউটের বাচ্চা বন্ধু লাগছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ভালো লাগে জান্নাত ফারি Tamima, thank you so much.
হ্যাঁ, আচ্ছা, ওখান থেকে সরো তো।
বিধবার ফেস ওয়াশটা কি আছে? নিঝুম রহমান, না আপু এখন নাই ওটা।
হ্যাঁ, মিষ্টি দই খাচ্ছে, মিষ্টি দই খাচ্ছে,
টক দই খাচ্ছ?
মিষ্টি দই প্রুফ করে টক দই। আমি বলো মিষ্টি দই।
ও সারাক্ষণ আমার সাথে লেগে থাকে।
হ্যাঁ,
তুমি একটু খাও দেখি, তা টক দই না মিষ্টি দই তাই বোঝা।
কি না, আমি প্লিজ পানি খাচ্ছি, দেখো পানি খাচ্ছি প্লিজ।
না খাও খাও খাও।
না না প্লিজ, আমি এত আমি আমি এত পানি পানি না না প্লিজ প্লিজ পানি খাচ্ছি, পানি খাচ্ছি, আমি আমি ড্রিঙ্কিং, তাই না?
ও বলতেছে আমি নাকি মিষ্টি দই খাইতেছি, তো তুমি একটু খাও, একটু খেয়ে দেখো টক না মিষ্টি। এখন প্লিজ প্লিজ কেন করতেছো?
দেখছো বোতল প্রায় শেষ।
হুম
পানি খাবে, গরম পানি খাও।
হুম
চার পাঁচ লিটার পানি খাবো।
তাবাসসুম তান্না সুমন, তোমার কথা বেশি ভালো লাগে। Thank you so much, thank you. এটার সাথে কিছু খাইতে পারলে ভালো লাগতো একদম। দই এত টক লাগতেছে।
খেজুর দেবো, খেজুর দেবো,
হুম, না খেজুর খাইছি তিনটা।
শশা খাও তো। শশা দিয়ে কেন খাও না এটা?
না আমি শসা খাইতে পারি না কাঁচা। এটার সাথে অ্যাপল মিক্সড করবো আমি, অ্যাপল মিক্সড করে খাবো, সেই মজা লাগবে,
না, অ্যাপেল মানে পারবো না, কমলা কমলাটা মিক্স।
আমি মজা পাবো। হ্যাঁ কি
হ্যাঁ, অ্যাপেল কেন খাবা?
কমলা আমি টক দই দিয়ে খাবো?
হুম, কি হয়েছে?
আমি পড়া শেষ
তোমার মাথার মধ্যে সমস্যা আছে।
এই পয়সা কি পয়সা করলে?
এই আপনি ওর বার্থডেতে চলে আসেন শুক্রবারের সন্ধ্যায়। আচ্ছা ঠিক আছে।
ওকে ম্যাম, দেখো।
গোলাম কিবরিয়া লিখেছে আমাকে একটু খাওয়াবা। বাবা তোমাকে কোন দুঃখে আমি খাওয়াবো, কোন সুখে?
হ্যাঁ, এক্স্যাক্টলি। বল দশ হাজার টাকা,
চায়না থেকে দেখছেন আমি Rubel, thank you so much.
বিশ হাজার টাকা পাঠা, এক কেজি দই পাঠিয়ে দেবো।
অ্যাপেল দিয়ে খাই অনেক মজা লাগে। সানজানা মিতা, সেটাই আমি বলতেছি অ্যাপল দিয়ে খাবো। আমার জামাই বলে কি কমলা দিয়ে তুমি টক দই খাও, মানে ও আমারে যত টক খাওয়ানো যায় আর কি।
চল বাড়ি যাবো আমরা একটু পরে, আম্মু শেষ হয় বাড়ি যাবো। আচ্ছা,
তাসনিম জারা আপনি অনেক কিউট, তা thank you so much Tasnim. Rushpa লিখেছে কিউটের ডিব্বা আপনি, thank you so much, thank you, love you, আপনাকে অনেক ভালো লাগে।
পড়ে যাবি তো ঘোড়া।
Afifa Khan Afifa love you too আপু, thank you so much, thank you. হ্যাঁ অ্যাপল দিয়ে টক দই খেতে অনেক মজা লাগে,
দেবো অ্যাপেল এনে দেবো,
দাও না প্লিজ।
ডাবল খাও। এই ওর ওই হাতে
আর আমি মনে হয় এর আগে খেজুর খেলাম না, খেজুর খাওয়াতে মুখটা মিষ্টি হয়ে গেছে, এই জন্য এখন টক দই আরো টক লাগতেছে। ঈদের আগে কাপড় পাঠাইছে, আমার কাপড় দেন নাই। শাহিনুর আক্তার, কাকে টাকা পাঠিয়েছেন? আমরা তো কোনো টাকা বিকাশ নেই না। আপনি ফেক পেজে টাকা পাঠিয়েছেন, আপনি ফেক পেজে ধরা খাইছেন, এখন আমাদেরকে কেন কমেন্ট করেন? আমরা কোনো টাকা বিকাশ নেই না, এটা সারা বাংলাদেশ জানে, আর আমরা বারবার বারবার লাইভে বলি, আপনি আমাদেরকে টাকা পাঠান নাই, আপনি কোনো ফেক পেজ অথবা কোনো ফেক আইডিতে টাকা পাঠিয়েছেন, টাকা পাঠিয়ে ধরা খেয়েছেন, আমরা কোনো টাকা বিকাশ নেই না ডিয়ার।
কালকে অ্যাপেল আনকে না,
আমরা কোনো টাকা টাকা বিকাশ নেই না। টক দই খেয়ে কি হবে? সামিয়া ইসলাম, টক দই খেয়ে কি হবে বলতো? আমার জামাই এখন আমার জন্য অ্যাপল কেটে দিতেছে,
গরম গরমে টক দই তো ভালো জিনিস, সবসময় টক দই ভালো।
ওজন কমবে, ওজন।
ওজন কম না, it's good for health anyways.
Are not only ওজন কমানো, it's good for health.
সবসময় সবসময় শরীরের জন্য ভালো। না, আপেল খাও।
Thank you.
Yeah service দেখেছো, আনবিলিভেবল সার্ভিস। বলার সাথে দোকান থেকে অ্যাপেল নিয়ে তোমার জন্য। দেখো
জি না, দোকান থেকে অ্যাপেল আনো নাই, অ্যাপেলটা আমি আগেই কিনে কিনে এনে বাসায় রাখছিলাম।
রাম, কি যে বলো, এটা ঠিক বলে না। অ্যাপেল আমি নিয়ে এসে আমি সানভি,
চা বাবাজি করে, আমাকে আর দিও না, তুমি খাও।
এটা এই কটার জন্য কেন অ্যাপেল কাটাও?
সাকিব হুসেন, বিয়ের কিছুদিন পরে স্বামী স্ত্রীর উভয়ের চেহারা একই রকম হয়ে যায়, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।
তখন
আপনাদের দেখলে বোঝা যায় কথাটা সত্যি। তাই দেখি তোমার আর আমার চেহারা একরকম হয়ে গেছে
আমরা ভাই আমি আমি বুঝি না তোমরা কেন আমাদের কোনো কিছু করছো। সব ওই রুম নিজের রুম আছে তো,
কি?
মামি
কি
এখানে চিল্লাচিল্লি শুরু করছে দুজনে মারপিট। এই রুমে গিয়ে মারপিট দাও। আরে মা,
আসছে পড়াশোনা।
Very good. Sanvi,
তারপর তুমি ওকে মারামারি করছো, তোমরা মারামারি করবে না।
তুমি ওর সাথে মারামারি করো কেন? সানভি, তুমি অ্যাপল খাবা? আসো।
ভালো তোমাকে বকা দিচ্ছ।
সানভি বেরিয়ে গেল না। কি হয়েছে, কি বলছে
বলছে বিয়ের পর স্বামী স্ত্রী চেহারা একই রকম হয়ে যায়।
কি বলে মানুষ, মেন্টাল নেই পাগল লোকজন। গরম লেগেছে মনে হয়। এই সানভি দেখে আসো,
তোমার পরা ড্রেসটা খুব সুন্দর, আমি নিছি চট্টগ্রাম থেকে আমার মেয়ের জন্য।
আপেল খাবো,
করিমন সুলতানা, thank you আপু, thank you so much, thank you, such a nice review, thank you.
আমি দিচ্ছি তো, অস্ত হচ্ছে কেন?
So আমি আসলে লাইভটা
এটা
এটা জানা, এটা ডাইরেক্ট কাটছি আমি। না খাও।
এখন শেষ করে দিব, কারণ আমি এরপরে আমার আরও লাইভ আছে পরে।
সানভিকে ডাকো, সানভিকে ডাকো।
এটা তো ময়লা আছে।
হ্যাঁ সানভিকে ডাকো।
তোমার লাইভ বেশ ভালো লাগে, কলকাতাতে দেখা করার ইচ্ছা রইল।
হুম
ইন্ডিয়াতে ড্রেস কি তুমি ডেলিভারি দাও?
এদিকে আসো।
মৌমি শাহ, মৌমি আপু, না ইন্ডিয়াতে দেই না দিদি।
আপেল খাও। না আপেল মজা মা, সবাই খেতে না খাও, আপেল খেতে হবে।
হ্যাঁ হয়ে গেল।
এই ফ্রুট ট্রুটে কোনো মন নাই।
তো ইনশাল্লাহ ইন্ডিয়া আসলে দেখা হবে, কলকাতা আসলে ইনশাল্লাহ দেখা হবে।
হুম
রাজশাহীতে একটা আউটলেট দাও ইনশাআল্লাহ, দোয়া করবেন। পারভিন সুলতান আপু, thank you so much. সবাই লাইভটা এখন শেষ করে দিই, সবাইকে bye bye, say bye, say bye. ও মা, কোন দুনিয়া আছো, খাইতে আছো?
Bye bye.
সো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, বাই বাই।
Bye. চাইনিজ অ্যাপলটা তুই মন দিয়ে খাচ্ছি।